সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মধ্যে চলে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকু মারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক দেশি হাড্ডি সার গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। এখানে একটা দেখেন সাইয়ল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁত? দাঁতে নাই না?
দাঁতিনি অদাঁত,
এটা হিটে আসে নাই এখনো?
হিট আসছিল দুইবার।
এটা হিট দিলে কনসেপ্ট করবে, বীজ দিলে?
হ্যাঁ, কনসেপ্ট করবে তো।
এটার দাম কত চাইলেন?
দাম চাও পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
এ ছাপ্পান্ন সাতান্ন ষাট।
আপনার টার্গেট ষাট। দর্শক, ছাপ্পান্ন সাতান্ন দাম বলে, ওনার টার্গেট ষাট। এখানে একটা দেখেন দেশির সাথে সম্ভবত ক্রোস আছে কিছু। আসসালামু আলাইকুম। বাবা, এটা কয় দাঁত?
জুয়ান বা নতুন আর দাম
জোয়ান, আট দাঁত না? এটা দাম কত চাইলেন?
আমি দাম জানি এক ষাট বাষট্টি ষাট হাজার চাইছি বা
কাস্টমার এই পর্যন্ত কত দিল?
পঁচপান্ন হাজার, চুয়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার, পঞ্চাশ হাজার, যার দেখা পছন্দ।
পঁচপান্ন হাজার। আপনার টার্গেট কত লাস্ট?
দুই এক হাজার কম বেশি করে বেচনো হলে।
আর দুই এক হাজার টাকা হলে বিক্রি করবে। দর্শক, চুয়ান্ন পঁচপান্ন দাম দেয়, আর দুই এক হাজার টাকা হলে উনি বিক্রি করবে। দর্শক, এটার দাম দর চলতেছে।
যান এখন যান,
কত বললেন ভাই?
সাড়ে ছত্রিশ ভাই, ছত্রিশ।
সাড়ে চল্লিশ, ছত্রিশ।
দেখেন এখন ভাই যান।
যদি দেওয়া যায় দেন।
ও ভাই দেওয়ার জন্য দাম চাইছি।
সাড়ে ছত্রিশ দাম দিছে ভাই, সাড়ে ছত্রিশ দাম দিছে, কিন্তু ওর গায়ে একটা চামড়ার সমস্যা আছে। দর্শক, এগুলা কিছু একটা হয়েছে। আপনার লাস্ট কত হলে ছাড়বেন এটা?
বাজার কম ভাই, আটত্রিশ হাজার দামই চাইছে।
দর্শক, আটত্রিশ হাজার উনি চাইছে লাস্ট, উনি ছত্রিশ হাজার বলছে।
এখানে একটা দেখেন ছোট হাড্ডি ষাঁড়। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়েছে।
এটার দাম কত চাইলে?
দাম চাওয়া পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমার কত বললো?
আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ চল্লিশ। আপনার লাস্ট টার্গেট কত? লাস্ট কত হলে?
ওই চল্লিশ বিয়াল্লিশ হলে বেশি।
বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ। দর্শক আটত্রিশ উনচল্লিশ দাম বলে, চল্লিশ বিয়াল্লিশ হলে উনি বিক্রি করবে। দর্শক প্রচুর আমদানি হয়েছে। আপনাদের আরো কিছু গরু দেখায়, আমি দেখানোটা একটু কঠিন হয়ে যাচ্ছে। এখানে একটা দেখেন দাম দর চলতেছে দেশি। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত এটা? আট দাঁত হয়েছে?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। এটার দাম কত চাইলে?
দাম চাওয়া পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমার কত দিলে এই পর্যন্ত?
ছয়চল্লিশ সাতচল্লিশ করছে।
ছয়চল্লিশ। আপনার টার্গেট?
আমার টার্গেট পঞ্চাশ হলে বেশি ভাই।
পঞ্চাশ। দর্শক ওনার টার্গেট পঞ্চাশ হাজার। তবে একবারে হাড্ডি সারো না, মানে গায়ে গোশ কিছুটা আছে। দর্শক প্রচুর আমদানি হয়েছে। এখানে একটা দেখেন, ওইভাবে দেখানো যাচ্ছে না।
আপনার গাছ তো মানুষ, আমার গাছ তো মানুষ দেখে দিবে। কি বাবা?
কত বললেন বাবা? কত বললেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। আপনি লাস্ট কত হলে দেবেন?
আমি বাহান্ন চাচ্ছি।
বাহান্ন। দর্শক উনি সাতচল্লিশ বলছে, ওনার লাস্ট টার্গেট বাহান্ন। বাহান্ন হলে উনি দিবে। এখানে একটা দেখেন ক্রোস, দেশির সাথে ক্রোস আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা তো দেশির সাথে একটু ক্রোস আছে।
জি।
এটার দাম কত চাইলে?
দাম বিয়াল্লিশ বলতেছে,
বিয়াল্লিশ বলে। আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক বিয়াল্লিশ দাম বলে, উনি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে গরুটা বিক্রি করবে। এখানে একটা দেখেন ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে। এটা একটু দামটা জানাই।
আসসালামু আলাইকুম ভাই, এটা এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটার দাম কত চাইলে?
দাম চাচ্ছি ভাই পঁচপান্ন হাজার।
পঁচপান্ন। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। আপনার লাস্ট টার্গেট কত?
পঁচপান্ন হলে বেচবো, নাহলে বেচবো।
পঁচপান্ন। দর্শক, ওনার পঁচপান্ন টার্গেট, উনি পঁচপান্ন হলে বিক্রি করবে, না হলে বিক্রি করবে না। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।